এরপরে আমি মালাইকাদেরকে বললাম, উসজুদু লি আদম, আদমকে সাজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলে সাজদা করলেন, ইল্লা ইবলিস, ইবলিসে করে নাই। আবা ওয়াস্তাকবারা, ইবলিস অস্বীকার করলো এবং অহংকার করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, এবং ইবলিস কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এখানে কয়েকটা প্রশ্ন। একটা প্রশ্ন হলো যে আল্লাহ পাক সেজদা করতে বললেন, সেজদা তো আল্লাহ ছাড়া কাউকে করা যাবে না, কারণ যেগুলো ইবাদত সেই ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য। তাহলে আবার মালাইকাদেরকে আল্লাহ বললেন যে আদমকে সাজদা করার জন্য, এটা শিরক না? এটা নির্দেশ দিলেন কেন? দ্বিতীয় বিষয় হলো আল্লাহ পাক নির্দেশটা দিলেন মালাইকাদেরকে, আর ইবলিস হলো কানা মিনাল জিন। আল্লাহ পাক অন্য আয়াতে স্পষ্ট বলছেন যে ইবলিস হলো জিনদের অন্তর্ভুক্ত। তা জিনকে তো আল্লাহ বলেন না যে সাজদা করতে, তাহলে এই লোকে সাজদা না করলে দোষ কোথায়? ইবলিস তো জিন। তা আল্লাহ বলতেছে ওয়াইজ কুলনা লিল মালাইকা, আমি মালাইকাদেরকে বলছি সাজদা করার জন্য, তা জিনদেরকে তো বলেন নাই, তাহলে জিনেরা সাজদা করবে কেন? তো এই লোক তো জিন, ইবলিস তো জিন, তো সে সাজদা করে নাই, সে অস্বীকার করলো, অহংকার করলো, আবার সে কাফের হয়ে গেল। কি এটা প্রশ্ন না? জি, এখানে দুটা প্রশ্ন। প্রথম প্রশ্নের বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজদা বলতে যেটি বুঝিয়েছেন, সেজদা বলতে এটা বুঝতে হলে ফিকহুল লুগা বুঝতে হবে। ফিকহুল লুগা মানে ফিলোলজি, অ্যারাবিক ফিলোলজি। ফিলোলজি একটা সাবজেক্ট আছে, ভাষাতত্ত্ব। ভাষাতত্ত্ব, ভাষাতত্ত্ব আপনারা কেউ পড়ছেন? হ্যাঁ, ফিকহুল লুগা মানে এটা বাংলা ভাষারও ভাষাতত্ত্ব আছে, ইংলিশেরও ভাষাতত্ত্ব, প্রত্যেক ভাষার একটা ফিলোলজি আছে, ফিলোলজি একটা সাবজেক্ট আছে। আমাদের দেশের মাদ্রাসায় ফিলোলজি পড়ানো হয় না। ফিকহুল লুগা, ফিকহুল লুগার মধ্যে একটা চ্যাপ্টার হলো যে আলফাজে ইসলামিয়া, ইসলামিক ওয়ার্ডস, ইসলামিক শব্দ। এই শব্দগুলো ইসলাম আসার আগে পৃথিবীতে আরেক অর্থে ব্যবহার হতো, ইসলাম আসার পরে এটা আরেকটা অর্থে ব্যবহার হয়। বুঝতে পারছেন? যেমন সলাত, সলাত, সলাত মানে কি? সলাত মানে নামাজ, নামাজ মানে সলাত, সলাত মানে নামাজ, নাকি? দুইটা এক জিনিস। মানে নামাজ এটা ফার্সি ভাষা, আর সলাত কোরআনিক ভাষা, কোরআন সুন্নাহর ভাষা সলাত। এখন ইসলাম আসার আগে সলাত শব্দের অর্থ ছিল নৃত্য, নাচ। এখানে সবাই মিলে মসজিদে নাচবেন, বাস, এটা সলাতের অনুষ্ঠান। ইসলাম আসার পরে নাচলে আর সলাত হয় না। এখন ইসলাম ঠিক করে দিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাই দিলেন যে এইভাবে যে পদ্ধতিতে, এটার নাম সলাত। তাহলে এটা এখন আর সলাত বললে কোরআনে বা সুন্নাহ বা কোথাও এখন আর আগের অর্থ বোঝাবে না।
আগে অর্থ ছিল একটা, এখন হয়ে গেছে আরেকটা। ঠিক একইভাবে এরকম অসংখ্য ইবাদত আছে যেগুলো ইসলাম আসার আগে এক অর্থে ব্যবহার হতো, ইসলাম আসার পরে আরেক অর্থে ব্যবহার। ঠিক সেজদা শব্দটা, এটা জান্নাতের সেজদা, এটা পৃথিবীর সেজদা বোঝানো হয় না। এই অর্ডারটা জান্নাতে, এই অর্ডারটা জমিনে না। জান্নাতের হুকুম আহকাম আর জমিনের হুকুম আহকাম দুইটা আলাদা। জান্নাতের সেজদা অর্থ দুনিয়ার সেজদা না। দুনিয়ার যে সেজদা, এই সেজদা বললে আমরা বিশেষ একটা ইবাদতকে বুঝি, মানে আমরা যেই পদ্ধতিতে সেজদা করি এটাকে আমরা সেজদা বুঝি, এটা আল্লাহর জন্য নির্দিষ্ট, আল্লাহর কোনো মাখলুককে সেজদা করা যাবে না। কিন্তু জান্নাতের সেজদার অর্থ হলো আতিউ, উসজুদু অর্থ আতিউ, অনুগত হয়ে যাও, আনুগত্যশীল হয়ে যাও, মানে উনাকে নেতা হিসাবে মেনে নাও, মানে তোমাদের চেয়ে বড় আলেম এটা মেনে নাও। বুঝতে পারছেন? এটা ওইভাবে সেজদা করা না। উসজুদু মানে আতিউ, এতাআত, যে আদম আলাইহিস সালাম তোমাদের থেকে বেশি সম্মানের অধিকারী, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে তোমাদের থেকে বেশি সম্মান। তো বেশি সম্মান প্রমাণ করতে হলে বেশি এলেম প্রমাণ করতে হবে না? তো বেশি এলেম প্রমাণ করে দিলেন আল্লাহ পাক যে তোমাদের থেকে আদমের এলেম বেশি। একবার আমি বলছি আদম মুখস্থ করে ফেলছে, তোমাদের ব্রেনে ধরে নাই, তোমরা মুখস্থ করতে পারো নাই, তাহলে আদম ভালো স্টুডেন্ট তোমাদের থেকে, তাহলে তার সম্মান বেশি, তাহলে তার আনুগত্য, তার নেতৃত্ব, তার কারামত স্বীকার করে নাও। এটাই হলো উসজুদু। এটা মানে ওইভাবে আল্লাহু আকবার বলে সাজদা করছে। এই আয়াত বলে অনেকে শিরকের ব্যবসা করে, বলে যে আদমের সাজদা করছে তাই পীর সাহেবের সাজদা করলে অসুবিধা কি? নাউজুবিল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা দেখবেন ওইসব দরবারে, যেসব দরবারে সাজদা চলে ওইসব দরবারে এই আয়াতও চলে, এই আয়াতের অপব্যাখ্যা চলে। বলে যে আল্লাহ পাক বলছে উসজুদু লি আদম, আদমকে সাজদা করতে, তো আমাকে সাজদা করলে অসুবিধা কি? নাউজুবিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ওইটা আমরা সূরা ইউসুফ আসলে আরেকবার আলোচনা করবো। দ্বিতীয় বিষয় হলো জিনকে নির্দেশ দেয় নাই, তারপরে ইবলিস কেন এটার অন্তর্ভুক্ত হলো? এটার ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ পাক যেখানে বলছেন ওয়াইজ কুলনা লিল মালাইকা, যে মুহূর্তে নির্দেশটা দেওয়া হচ্ছে সেই মুহূর্তে পৃথিবীতে ছিল জিন, আসমানে ছিল ফেরেশতা, আসমানে মালাইকা, জমিনে জিন, এই দুইটা জাতি তো, আসমানে মালাইকা, জমিনে জিন। এখন জিনদের উপরে আসছে আল্লাহ পাকের আযাব আর গজব, মানে জিনদের যে খেলাফত ছিল, জমিনের খলিফার দায়িত্ব, জমিনের খলিফা, আল্লাহ পাক তো সেই খেলাফতের দায়িত্ব কেড়ে নিলেন। কেড়ে নেওয়ার পরে দেখবেন যে কোরআনে কারিমে যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আসবে সেখানে পুরুষ এবং নারী উভয় অন্তর্ভুক্ত হবে, কিন্তু সম্বোধনটা পুরুষ। তাহলে পুরুষ কেন? কেন নারীরা যদি প্রশ্ন করে হ্যাঁ আমি কি কম নাকি, আমার নামে আল্লাহ পাক বলে নাই, পুরুষে বলছে পুরুষে করুক, আমি করবো না। তাহলে এখানে আল্লাহ পাক পুরুষকে সম্বোধন করছেন কেন?
আল্লাহ পাক নারীর উপরে পুরুষকে এখানে প্রাধান্য দিচ্ছেন, সম্মান দান করেছেন। সম্মান দান করার কারণে পুরুষকে বললে নারী অটোমেটিক অন্তর্ভুক্ত হয়ে যাবে। মালাইকাদেরকে বলার অর্থ হলো জিনেরও এর আওতাভুক্ত, সমগ্র মাখলুকাত আওতাভুক্ত। সুবহানাল্লাহ। এখন যদি আল্লাহ পাক কোনো নির্দেশ দেন পৃথিবীতে, তো পৃথিবীর খেলাফত, পৃথিবীর সম্মাননা মানুষ, মানুষকে নির্দেশ দেওয়া মানে সকল সৃষ্টি জগৎকে নির্দেশ দেওয়া। আর ওই যে মুহূর্তে নির্দেশটা দেওয়া হচ্ছে সেই মুহূর্তে জমিনের খেলাফত ছিল জিনের, কিন্তু জিন আল্লাহ নাফরমানি করার কারণে সেই দায়িত্ব তারা হারাই ফেলছে, তাদের রাষ্ট্রীয় ক্ষমতা নাই। তো এই জন্য আল্লাহ পাক মালাইকাদেরকে বলছে, মালাইকারা তখন তত্ত্বাবধায়ক সরকার, জিন গেছে মাঝখানে মালাইকারা পাইছে, এরপরে আসতেছে কে? মানুষ, আদম আসতেছে, পৃথিবীতে মানুষের নেতৃত্ব চলবে, মানুষ আসতেছে। তো সেই সময় যেহেতু তত্ত্বাবধায়ক হোক আর কেয়ারটেকার হোক আর যাই হোক, একটা সরকার যেহেতু মালাইকা, এই জন্য আল্লাহ পাক নির্দেশটা দিয়েছেন মালাইকাদেরকে। বলছেন যে ওয়াইজ কুলনা লিল মালাইকা, মালাইকাদেরকে, এই মালাইকার মধ্যে জিনও অন্তর্ভুক্ত হয়ে গেছে। তখন এই জিনের মধ্যে লিডার ছিল ইবলিস। সব জিন মেনে নিছে, মানে ওগুলা খারাপ হইলেও কিন্তু সভ্যতা আছে, ভদ্রতা আছে, কিন্তু এটা এত খারাপ যে এটার সভ্যতা ভদ্রতা কিছু নাই, এটা চরম বেয়াদব ইবলিস। সে বেয়াদব কিন্তু শুনতেছে, আমরা যে বেয়াদব বলতেছি সেটাও সে শুনতেছে, কি শুনতেছে না? এখানে আছে, সে তো আমাদের আশেপাশে ঘুরতেছে। হ্যাঁ, তা আল্লাহ পাক বলতেছেন ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সে আনুগত্য মেনে নিছে, কিন্তু এই ইবলিস মেনে নিয়ে নাই। ইবলিসের দুইটা কাজ করছে, একটা হলো আবা আর একটা হলো ওয়াস্তাকবারা। সে অস্বীকারও করছে মেনে নিতে, সে যুক্তিবাদী হয়ে গেছে। তখন কি যুক্তিবাদী? বলল যে খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে আর তাকে সৃষ্টি করছো মাটি থেকে। তো মাটি আগুনকে সাজদা করবো, আগুন আবার মাটিকে সাজদা করবো কেন? বাস যুক্তি দিয়ে দিল যুক্তিবাদী সাহেব। আল্লাহ পাক এই যুক্তি গ্রহণ করেন নাই। এরপরে সে অহংকার করলো। আল্লাহ পাক বলেন এই অহংকার এবং অস্বীকার এর কারণে ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হইল। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, এরপরে আমি বললাম হে আদম, তুমি আর তোমার স্ত্রী দুজনেই জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা ঘটছে জান্নাতের বাহিরে, এখনো তারা জান্নাতে ঢুকেন নাই, জান্নাতে ঢুকার আগেই ঘটনা ঘটছে। এই যে আনুগত্য স্বীকার সবকিছুর ঘটনা ঘটার পরে আবার আল্লাহ পাক বললেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা। এখানে আল্লাহ পাক যদি শুধু বলতেন যে ইয়া আদম উসকুন বা উসকুনু ফিল জান্নাত, তোমরা জান্নাতে থাকো, কিন্তু দেখেন নারীর মর্যাদা দিয়ে আল্লাহ পাক বললেন যে আনতা ওয়া যাওজুকা, তুমি এবং তোমার স্ত্রী দুইজনে জান্নাতে থাকো। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক নারীর মর্যাদা, আদম আর হাওয়া মানে স্ত্রীকে জোড়াকে সমান সম্মান দান করলেন যে দুইজনে জান্নাতে থাকো। ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এই পুরা জান্নাতের ভিতরে যেখান থেকে মনে চায়, হাইসু শি'তুমা, পুরা জান্নাত খালি দুইজন মানুষ। এত বড় জান্নাতে দুইজন থাকলে ভয় তো লাগবে, ঠিক? এই বিশাল বাড়িতে যদি আপনার একা থাকতে দেয় ভয় লাগবে না? বিশাল এক জান্নাত। আল্লাহ বলতেছেন হাইসু শি'তুমা, যেখানে মনে চায়, যেটা মনে চায় সেটা খাইতে থাকো, খাও।